হাঁটি হাঁটি পাপা লক্ষ্যের দিকে এগিয়ে যা, নিয়মিত অবিরত অধ্যবসায়ে সফলতার দেখা মেলে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে যারা এখনো মনিটাইজেশন পাননি তাদের জন্য। সো ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে আপনারা হবেন উপকৃত এবং আমি হব ধন্য। Facebook প্রোফাইল কিংবা পেজের মধ্যে যারা মনিটাইজেশন পেয়েছেন কিন্তু এখনো সেট করেননি এবং যারা এখনো মনিটাইজেশন পাননি তারা মনিটাইজেশন পেলে কিভাবে সেট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটি দেখাবো। সর্বপ্রথমে আপনারা আপনাদের পেজ বা প্রোফাইল ওপেন করে নেবেন। এরপরে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ট্যাপ করে দেবেন। উপরের অপশনগুলো থেকে মনিটাইজেশন অপশনে ট্যাপ করবেন। এরপরে সেট আপ পে আউট অ্যাকাউন্ট এই জায়গায় ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা legal first name, legal last name, date of birth, country এগুলো সব এনআইডি অনুযায়ী দিয়ে দেবেন এবং নেক্সট অপশনের মধ্যে ট্যাপ করে দেবেন। নেক্সট অপশনে ট্যাপ করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কান্ট্রি বাংলাদেশ দেবেন, business type individual, sole proprietor select করে দিয়ে নেক্সট অপশনে ট্যাপ করবেন। এরপরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার legal first name, legal last name, date of birth, primary address, city, state বা প্রভিন্স, জিপ কোড বা postal code, phone number, email address এবং টিন সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনারা নিচে বাই চেকিং যে বক্সটি আছে এটিতে টিকমার্ক করে দিয়ে নেক্সট অপশনের মধ্যে ট্যাপ করে দেবেন। এরপরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করে নিতে হবে। আমার যেহেতু আগে থেকে সেটআপ করা আছে সেহেতু আমি টিকমার্ক করে দিয়ে লিঙ্ক পে আউট মেথড এই জায়গায় ট্যাপ করে দিলাম। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় তথ্য দিয়ে এটি সেটআপ করে নেবেন। এরপরে অ্যাড ট্যাক্স ইনফো এই জায়গায় ট্যাপ করে দেবেন। অ্যাড ট্যাক্স ইনফো এই জায়গায় ট্যাপ করার সাথে সাথেই আপনারা যে প্রোফাইল দিয়ে এখানে পেমেন্ট মেথড অ্যাড করতে যাচ্ছেন সেই প্রোফাইলে লগ ইন চাবে, আপনারা সেই প্রোফাইলের মধ্যে লগ ইন করে নেবেন। প্রোফাইলে লগ ইন করার পরে এমন অ্যাক্সেস চাবে, আপনারা কন্টিনিউ অ্যাজ এই জায়গায় ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে হবে, এজন্য কোনো প্রকার ভুল করা যাবে না। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেম ভাবে এখানে কাজ করবেন। প্রথমে what is your tax classification এই জায়গায় আপনারা ইন্ডিভিজুয়াল ট্যাপ করে দেবেন, ইন্ডিভিজুয়ালে টিকমার্ক করে দেবেন। এরপরে how do I determine my tax classification, সবাই আপনারা নোতে ট্যাপ করে দেবেন, কারণ আপনারা কেউ ইউএস এর স্থায়ী বাসিন্দা না, এজন্য আপনারা নো এর মধ্যে ট্যাপ করে দেবেন। এরপরে how do I determine if I am a US resident alien, এই জায়গায় আপনারা নো করে দেবেন। সবাই যারা ইউএস এর স্থায়ী বাসিন্দা না তারা সবাই নোর মধ্যে ট্যাপ করে দেবেন। এরপরে নেক্সট অপশনের মধ্যে আপনারা ট্যাপ করে দেবেন। আমি আবারও বলছি, আপনারা প্রথম অপশন ইন্ডিভিজুয়াল দেবেন, দ্বিতীয় অপশন নো দেবেন, তৃতীয় অপশন নো দেবেন। দেওয়ার পরে নেক্সট অপশনের মধ্যে ট্যাপ করে দেবেন। নেক্সট অপশনে ট্যাপ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা আপনাদের ফুল নেম দেখতে পারবেন, এনআইডি কার্ড অনুযায়ী ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আপনারা ব্যাক করে সব ঠিকঠাক করে আবার এখানে চলে আসবেন। এরপরে কান্ট্রি অফ সিটিজেনশিপ এই জায়গায় ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দিয়ে আপনারা বাংলাদেশ খুঁজে বের করবেন। বাংলাদেশ খুঁজে বের করে এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে মাঝখানে দেখতে পাচ্ছেন আপনারা tax payer identification number TIN, I have a non US TIN, এই জায়গায় আপনারা টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পরে আপনারা বক্সের মধ্যে আপনাদের ইটিন নাম্বারটি দিয়ে দেবেন। ইটিন নাম্বারটি দেওয়ার পরে আপনারা নেক্সট অপশনের মধ্যে ট্যাপ করে দেবেন। নেক্সট অপশনে ট্যাপ করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা সবকিছু রিভিউ করে দেখবেন, সব ঠিক থাকলে নেক্সট অপশনে ট্যাপ করে দেবেন। এরপরে same as permanent address tick mark করে দিয়ে নেক্সট অপশনে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে কান্ট্রি আপনাদেরকে সিলেক্ট করতে হবে, এখানে আপনারা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিয়ে বাংলাদেশ খুঁজে বের করে আপনারা সেটির উপরে ট্যাপ করবেন, বাংলাদেশের উপরে ট্যাপ করে দেবেন, বাংলাদেশ চলে আসবে। এরপরে নেক্সট অপশনের মধ্যে আপনারা ট্যাপ করে দেবেন। নেক্সট অপশনে ট্যাপ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনারা উপরের বক্সে টিক মার্ক করে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। এখানে মাঝখানে দেখতে পারবেন I certify that I have the capacity to sign for the person identified on line 1 of this form. এই জায়গায় আপনারা টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পরে আপনারা বক্সের মধ্যে আপনাদের ডিজিটাল সিগনেচার দেবেন, অর্থাৎ আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী ফুল নামটা এখানে টাইপ করে দেবেন, ঠিক আছে? আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখানে পুরো নামটি টাইপ করে দেবেন। পুরো নামটি টাইপ করে দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, করলেই নেক্সট অপশন দেখতে পারবেন। এই নেক্সট অপশনের মধ্যে আপনারা ট্যাপ করে দেবেন। নেক্সট অপশনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের পুরো তথ্যগুলো দেখাবে, আপনি যে তথ্যগুলো এখানে দিয়েছেন সবগুলো এখানে দেখাবে। আপনারা সবকিছু ঠিকঠাক আছে কিনা যাচাই করে নেবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের মধ্যে আপনারা সাবমিট ফর্ম দেখতে পারবেন এবং মেক চেঞ্জ এই দুটি অপশন দেখতে পারবেন। আপনাদের যদি তথ্য ভুল হয়ে থাকে তাহলে আপনারা মেক চেঞ্জের মধ্যে ট্যাপ করে দিয়ে আবার সবকিছু ঠিকঠাক করে নেবেন। আর যদি সব তথ্য ঠিক থাকে তাহলে আপনারা সাবমিট ফর্মের উপরে ট্যাপ করে দেবেন। সাবমিট অপশনের মধ্যে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলেই ডান অপশন দেখতে পারবেন। এর আগে দেখবেন এই বক্সটির মধ্যে টিকমার্ক করা আছে কিনা। যদি টিকমার্ক না থাকে টিকমার্ক করে দিয়ে ডান অপশনের মধ্যে ট্যাপ করে দেবেন। ডান অপশনের মধ্যে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের মনিটাইজেশন সেটআপ কমপ্লিটেড হয়ে যাবে। সো আপনাদের সামনে যদি এমন ইন্টারফেস শো করে আপনারা রিফ্রেশ করবেন, ঠিক আছে? আপনারা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলেই আপনারা দেখতে পারবেন আপনাদের মনিটাইজেশন সেটআপ কমপ্লিট হয়ে গেছে। মনিটাইজেশন সেটআপ তো করে ফেললেন, এখন কি করবেন? এখন আপনাদের ক্রিয়েটিভিটি দিয়ে প্রতিদিন ভিডিও মেক করুন এবং আপলোড করে দিন। Facebook এর গাইডলাইন মেনে কাজ করুন, তাহলে Facebook থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। যারা এখনো মনিটাইজেশন পাননি তাদের জন্য শুভকামনা রইল এবং তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা Facebook এর গাইডলাইন মেনে কাজ করুন, প্রতিদিন অ্যাক্টিভ থাকুন এবং আপনাদের সামনে যে ভিডিওগুলো আসে এই ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলোতে গঠনমূলক কমেন্ট করুন এবং যারা কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই কমেন্ট করুন। আপনাদের পেজের এঙ্গেজমেন্ট বৃদ্ধি করে নিন, তাহলে আপনারা খুব দ্রুত Facebook থেকে মনিটাইজেশন পাবেন। Facebook জিন্দাবাদ, সকল ভিডিও ক্রিয়েটর জিন্দাবাদ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা Facebook থেকে দেখছেন তারা অবশ্যই আমার Facebook পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।